অ্যাজ ইউজুয়াল ফিল্টার পেপারের মাধ্যমে দেখার চেষ্টা করব যে আমি যা বলি আসলে সেটা সঠিক কি না। আজকে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। এই এসপি ফিলিং স্টেশনের ফুয়েলের মানটা আসলে ভালো কি ভালো না, এটা আজকে একদম খোলাসা হয়ে যাবে। ভাইজান এখানে 2-1 ফোঁটা দিয়েন তো। Thank you, thank you. So চলেন দেখি শুকায় নাকি খুব তাড়াতাড়ি। যদি তাড়াতাড়ি শুকায় যায় তাহলে ভালো, আর যদি তাড়াতাড়ি না শুকায়, ও ইয়েস শুকায় গেছে। এই যে এই জায়গাটা নিছিলাম, গন্ধটা এখান থেকেই পাইতেছি, তার মানে খুব মানে মোটামুটি ভালোই তেলটা। এই যে নাই, কোনো দাগ নাই, কিচ্ছু নাই, দেখছেন? সো ইয়েস, আমরা বলতেই পারি যে ঢাকা শহরের মধ্যে SP filling station one of the best filling station.
আমি ঢাকা শহরের যে কোনো ফিলিং স্টেশন থেকেই ফুয়েল ভরলে মাইলেজ গতানুগতিক পাইলেও এই SP Filling Station থেকে ফুয়েল ভরলে সবসময় মাইলেজটা ভালো পাই।
SP filling station, biker বান্ধব এই ফিলিং স্টেশনটা সবসময় এইরকম পরিপূর্ণই থাকে, কারণ এখানের ফুয়েল ভালো পায় মানুষ, এর জন্য আসে। শুধু এটা ফিলিং স্টেশনই না, এটা হচ্ছে গ্যাস স্টেশন অলসো। এটা হলে গিয়ে সোহাগ পরিবহনের ফিলিং স্টেশন বা সোহাগ গ্রুপের ফিলিং স্টেশন। আর এটার থেকে আমি যতদিন ফুয়েল লোড করছি, আল্লাহর রহমতে ভালো মানের ফুয়েল পাইছি। এদের একটা জিনিসই খুব খারাপ লাগে আমার কাছে, এটা হলে গিয়ে ক্রেডিট কার্ডে ফুয়েলের বিলটা রাখে না। এটার ক্ষেত্রে একদিন আমি মানে আলাপ আলোচনা করছিলাম, ওনারা বলে যে প্রতিদিন প্রায় কত 2500 না কত গাড়ি ঢুকে, এখন সব যদি ক্রেডিটে বা অধিকাংশ যদি ক্রেডিটে নেই বা ক্রেডিটে দেই তাহলে কিভাবে কি, <laughs> ওদের কথারও ভিত্তি আছে। যাই হোক, এই ফিলিং স্টেশনটা ঢাকা শহরের মধ্যে ওয়ান অফ the best, এবং আশেপাশে যারা আছেন, মানে মাজার রোডের আশেপাশে যারা আছেন, মিরপুর এলাকার আশেপাশে যারা আছেন, তারা এই ফিলিং স্টেশন থেকে ফুয়েল ভরার চেষ্টা করবেন। আশা করব আমি এই ফিলিং স্টেশন থেকে ঠকবেন না। এবং আজকেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফিল্টার পেপার দ্বারা আসলেই আমার কথায় যুক্তি আছে কি না। সো চলেন এই ভিড়ভাট্টাগুলো সারুক বা এই ভিড়ভাট্টাগুলো কমুক, দেন আসতেছি। এটা বাইকার বান্ধব ফিলিং স্টেশন কেন বলি জানেন? এই যে দেখেন অনেক গরম পড়লো না যখন, তখন এই যে শেড করে এই ফ্যান ট্যান লাগাই দিছিল ওরা। সো এর জন্যই বাইকার বান্ধব ফিলিং স্টেশন বলি। এবং অ্যাজ ইউজুয়াল ফিল্টার পেপারের মাধ্যমে দেখার চেষ্টা করব যে আমি যা বলি আসলে সেটা সঠিক কি না। সো চলেন আজকে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। এসপি ফিলিং স্টেশনের ফুয়েলের মানটা আসলে ভালো কি ভালো না, এটা আজকে একদম খোলাসা হয়ে যাবে। চলেন এখন আমরা দেখানেই যে ফিল্টার পেপারের মাধ্যমে এটার ফুয়েলটা কতটুকু ভালো।
তো এখান থেকে ফুয়েল ভরবেন, এখানে ফুয়েলটা ভালো এবং আমি সবসময় ভালো একটা মাইলেজ পাইছি। ভাইজান এখানে 2-1 ফোঁটা দিয়েন তো। Thank you, thank you. So চলেন দেখি শুকায় নাকি খুব তাড়াতাড়ি। যদি তাড়াতাড়ি শুকায় যায় তাহলে ভালো, আর যদি তাড়াতাড়ি না শুকায়, ও ইয়েস শুকায় গেছে, খুব তাড়াতাড়ি শুকায় গেছে, দেখছেন হালকা হালকা আছে। এবং এই যে টাইম লাগবে একটু, একটু টাইম নিচ্ছে, কিন্তু অন্যগুলোর তুলনায় খুব তাড়াতাড়ি শুকায় যাচ্ছে। ও ইয়েস, এখন গন্ধটাও সুন্দর। এই যে এই জায়গাটা নিছিলাম, গন্ধটা এখান থেকেই পাইতেছি, তার মানে খুব মানে মোটামুটি ভালোই তেলটা। এই যে নাই, কোনো দাগ নাই, কিচ্ছু নাই, দেখছেন? সো ইয়েস, আমরা বলতেই পারি যে ঢাকা শহরের মধ্যে SP filling station one of the best filling station. এবং হ্যাঁ, এটাও সত্যি, এসপি আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই এই মানে ভ্লগটা করার ক্ষেত্রে। সো ইয়েস, এই যে দেখছেন, জানি না দেখতেছেন কি না, একটা ফোঁটাও দাগ নাই। সো যারা যারা ভরতে চান এসপি থেকে, তারা তারা আসলে ভরতে পারেন, দাগ নাই। তো এটা কাজে লাগানো যাবে, আবারও রেখে দিই। সো ইয়েস, যারা যারা এসপি থেকে ভরতে চান তাহলে তারা তারা এসপি থেকে ভরতে পারেন। SP Filling Station ভালো মানের ফুয়েল দিয়ে থাকে এবং অকটেন বুস্টারটা ভরার পরে ইনিশিয়ালি একটা ভালো এক্সেলারেশন পাওয়া যাচ্ছে, ইনিশিয়ালি একটা ভালো পিক আপ রেসপন্স পাওয়া যাচ্ছে। ইয়েস, তো অকটেন বুস্টারও ভরবেন এবং ফিল্টার পেপারের মাধ্যমে আপনারা যাচাই বাছাই করে ভরার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের স্যাটিসফ্যাকশন লেভেলটা বেড়ে যাবে এবং আপনারা বলতে পারবেন কোন ফিলিং স্টেশন ভালো, কোন ফিলিং স্টেশন খারাপ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।